গেল 1 থেকে 2 বছরে সারা বিশ্ব জুড়ে, বিশেষ করে দক্ষিণ এশিয়াতে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, সেটা ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীর বিভিন্ন দেশে। আর একটা কমন চিত্র হচ্ছে, পরিস্থিতি যখন সামাল দিতে ব্যর্থ হয় শাসক গোষ্ঠী, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী থেকে পালানোটা শুরু হয়েছে, বাংলাদেশ দিয়ে শেষ হয়েছে। আশেপাশে অনেক দেশে একই ঘটনা ঘটছে, অনেক দেশ সেটাকে কন্ট্রোল করতে পারছে। তবে সর্বশেষ ইরানে যা হচ্ছে, পরিস্থিতি এমন একটা পর্যায়ে আসছে, তাহলে কি সত্যিই আপনার ইরানের যিনি সর্বোচ্চ নেতা আছেন, তিনি তার সপরিবারে বা আজকের দিনে গত 45 বছর যেই ইরান রান করতেছে, যেই ইসলামিক শাসনতন্ত্র, তো এটার বিরুদ্ধে পশ্চিমাদের যে প্রেসক্রাইব তন্ত্র, সেটাই কি বিজয়ী হতে যাচ্ছে? গেল 2 থেকে 3 দিন ধরে একটা আলোচনা তো ন্যারেটিভ তৈরি হয়ে গেছে যে ইরানের সর্বোচ্চ নেতা পালাবেন। এর মাঝখানে আজকে আপনার একটা খবর আসছে যে রাশিয়া তাদের একটা কার্গো বিমান ইরানে পাঠাচ্ছে। এখন ইরানের সর্বোচ্চ নেতা পালিয়ে কোথায় যাবে? মস্কো। এটা কিন্তু ন্যারেটিভ ছিল। আন্তর্জাতিক গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস, তারা কিন্তু এই নিউজটা দিছিল, তাই না? যে পালানোর সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখছে, পরিবারের সদস্য সংখ্যা 20 জন, দেশে বিদেশে থাকা তাদের যে সম্পত্তি, দেশে থাকা যে টাকা পয়সাগুলোকে ডলারে কনভার্ট করা হচ্ছে, আর একটা বিশেষ বিমানে করে তারা রাশিয়ার রাজধানী মস্কোতে যাবেন। আবার ঠিক রাশিয়া থেকেই আপনার একটা কার্গো বিমান সম্প্রতি ইরানে অবতরণ করছে। তো ইরান থেকে কি আসলে নিয়ে যাবে কার্গো বিমান? তো সবার একটা পারসেপশন হচ্ছে পরিস্থিতি রাইট now আপনারা জানেন যে খুবই খারাপ, ইরানের ইন্টারনেট বিচ্ছিন্ন করা হয়েছে, মোটামুটি একটা সরকার পালানোর জন্য সর্বশেষ যত পরিস্থিতি আমরা বিভিন্ন দেশে দেখছি, ইরানে কিন্তু সিমটমটা ঠিক ওই লেভেলেই চলে আসছে। আর রাশিয়ার এই বিমানকে কেন্দ্র করে জল্পনা কল্পনা আরো বেড়েছে। লন্ডনে ব্রিটিশ পার্লামেন্টে বক্তব্য রাখতে গিয়ে কনজারভেটিভ দলীয় এমপি টম টুগেন্ডহাট, সে একটা তথ্য দিয়েছে যে সম্প্রতি রাশিয়ার একটি কার্গো বিমান তেহরানে গিয়েছে এবং শুধু তাই না, ইরান থেকে বিপুল পরিমাণ স্বর্ণ সরিয়ে নেওয়া হচ্ছে রাশিয়াতে। তার মতে এসব ঘটনা ইঙ্গিত দিচ্ছে যে ইরানের শীর্ষ নেতা সম্ভাব্য পতনের আশঙ্কা করছেন এবং পরবর্তী পরিস্থিতির জন্য সকল ধরনের প্রস্তুতি নিয়ে ফেলেছেন। তার বক্তব্য হচ্ছে, আমরা দেখেছি রাশিয়ার কার্গো বিমান তেহরানে নামছে, সম্ভবত অস্ত্র এবং গোলাবারুদ বহন করে তারা ইরানে নিয়ে গেছে এবং ওই কার্গো বিমানটা ফেরার সময় খালি ফেরে নাই, সেখান থেকে ইরান থেকে বড় অঙ্কের স্বর্ণ নিয়ে বের হয়েছে। তবে তার এই দাবির সপক্ষে পশ্চিমা যে গণমাধ্যমগুলো আছে ইরানের বিরোধিতাকারী, তারাও কিন্তু ফলাও করে নিউজ প্রচার করেছে। তবে এই দাবির সপক্ষে কোনো ছবি অথবা কোনো এভিডেন্স তিনি এখানে দিতে পারেন নাই। তবে এভিডেন্সে কি আসে যায়? এই মুহূর্তে ইরান উত্তাল, একটা ছোট্ট অগ্নিস্ফুলিঙ্গ থেকে বিশাল একটা ঘটনা ঘটবে। তবে এই ঘটনা যদি ঘটে, আপনার এখানে যেটা হবে যে ইরান, ওই যে ট্রাম্প একটা টুপির ছবি প্রকাশ করছিল যে "Make Iran Great Again", 1979 সালের আগে বা 77-এর আগে যে ইরান ছিল, সেই ইরানে ফিরে যাবে। আর সেই ইরান ছিল গোলামের ইরান, সেই ইরান ছিল পশ্চিমাদের রুটিতে পালা একটা ইরান। সেই ইরানে রাজত্ব করত পশ্চিমাদের বিভিন্ন এজেন্টরা। ইরাক শেষ, আফগানিস্তান শেষ, সিরিয়া শেষ, সৌদি, দুবাই এগুলা তো আগেই কন্ট্রোলিং এ আছে, বাকি ছিল ইরান একা লড়াই করে আসছিল। তবে এই লড়াইটা আসলে এতটা কঠিন হয়ে যাবে হুট করে। ইরানের বক্তব্য শুনছেন তো, টোটাল খেলাটা ইসলি এবং এখানে মার্কিনীদের <coughs> যে এজেন্ট আছে তারাই কিন্তু আসলে এই খেলাটা খেলাচ্ছে। তবে এ নিয়ে রাশিয়া তারা আপনার তেমন কোনো কথা বলেননি। অপরদিকে ব্রিটিশ গণমাধ্যম the Times তারা এক প্রতিবেদনে বলছে যে ইরানের পরিস্থিতি খারাপ হলে, বিক্ষোভ নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে এই মুহূর্তে যে পরিস্থিতি হয়েছে, যে কোনো মুহূর্তে ইরানের সর্বোচ্চ নেতা পরিবারের সদস্যদের নিয়ে মস্কোতে যাওয়ার একটি প্ল্যান বি রেখেছেন। আর এটা একটা গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয় ওনার ঘনিষ্ঠ মহল, ছেলে, সম্ভাব্য উত্তরাধিকারী মোস্তফা সহ কয়েকজনকে নিয়ে দেশ ছেড়ে যাওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর সেই জন্যই নগদ অর্থ সম্পদ জড়ো করা হচ্ছে। ফ্রান্সের দৈনিক লে ফিগারো বলছে, ইরানের কয়েকজন শীর্ষ কর্মকর্তাও তাদের পরিবারের জন্য ফরাসি ভিসা পাওয়ার চেষ্টা করছেন। প্যারিস ভিত্তিক এক আইনজীবীর মাধ্যমে এই সকল উদ্যোগ নেওয়া হচ্ছে। তো সব মিলিয়ে এখন পর্যন্ত ইরানি কর্তৃপক্ষ রুশ কার্গো ফ্লাইট, স্বর্ণ হস্তান্তর, ভিসা আবেদন বা বিকল্প পরিকল্পনা নিয়ে কোনো বিষয়ে আনুষ্ঠানিক মন্তব্য করেনি। এটা করেও না বাংলাদেশ থেকে, আমরা এটা তো বুঝতে পারছি। আল্লাহ জানে ভালো কি হতে যাচ্ছে, আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।